আবু উবায়দা মূলত এই রুট দিয়েই যাইতেছিল। এখানে আরও অনেক পানি ছিল, তাই না? এখানে অনেক পানি ছিল। পানি থাকার পরেও আসলে এই রাস্তা দিয়ে পানি ছিল।
রাস্তা দিয়ে বানিয়েছিল।
ও আসলে কিভাবে যে এদিক দিয়ে ওই পর্যন্ত গেছে আমি আসলে কল্পনাই করতে পারি নাই। এরপরে কোন দিকে কোন পর্যন্ত গেছে তুমি দেখাও তো একটু ওখানে যে গিয়ে। এখানে আরো অনেক পানি ছিল, পানি ছিল, ওইখানে গেছিল, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গায় পড়ছিল তুমি দেখছো আইসা?
এসে দেখছি এই যে এই জায়গায় পড়ছিল, এই জায়গায় পানি আরো বেশি, এই জায়গার চেয়ে এই জায়গায় পানি আরো বেশি।
হ্যাঁ, কি অবস্থায় দেখছো তুমি?
মানে আমি এসে দেখছি যে এই জায়গায় হয়তো আইছিল, আসার পরে পিছন মুখ পড়ে গেছে। যদি সামন মুখ পড়তো তাহলে মুখ টুক ডুবে যেত, পিছন মুখ পড়ছে বিদায় মানে চিল্লাইতে পারছে। এই জায়গায় এসে পিছন মুখ পড়ে আসছিল,
তুমি এসে দেখছো পুরোটাই?
পুরা শরীর পানির তলে, মানে এই পানার জন্য শরীর টরীর কিছুই দেখা যায় নাই, শুধু মুখটা দেখা গেছে।
আচ্ছা।
তুলে নিয়ে আইছি।
পড়ার সাথে সাথে ও যখন এখানে পড়ে যায়, পড়ার সাথে সাথে এদিক দিয়ে আমাদের এই মাদ্রাসার যে হুজুর ছিল এই জানালা দিয়ে ফোকাস করছে। ফোকাস করার সাথে সাথেই বাচ্চারা বের হয়ে আসছে। আমি মূলত ওই পাশে ছিলাম। আমি মূলত আসলে ওই পাশে অফিসে কাজ করতেছিলাম। কাজের ফাঁকে আসলে চোখের পলকে ও এদিক দিয়ে, ওর খিদা লাগছিল, খিদার কারণে এই রুট দিয়ে যেহেতু আমি চলাফেরা করি, এদিক দিয়ে আসলে ও যাইতেছিল। ওই যে অফিস, আমি ওখানেই বসা ছিলাম, চোখের পলকে ও আসলে এদিক দিয়ে চলে আসছিল। তো আল্লাহ তাআলা হেফাজত করছেন, ওর হায়াত ছিল বিদায় আল্লাহ তাআলা হয়তো হায়াত থাকার কারণে আমার সন্তানটাকে আল্লাহ তাআলা বাঁচাইছে। এদিক দিয়ে মূলত আমরা আসা যাওয়া করতাম যখন শুকনা থাকতো ওই সময়। তো এখন তো পানি, এখন আমি ভিডিওটা আসলে করতেছি অনেকদিন পরে। এখানে আরও প্রচুর পরিমাণে পানি ছিল। আর এই ক্ষেত আসলে এই ক্ষেতের নিচে অনেক কাদা এবং গর্ত অনেক। সম্পূর্ণ আল্লাহ তাআলাই বাঁচাইছে। এদিক দিয়ে প্যাক কাদা পানা পার হয়েও আসলে ওইদিকে কিভাবে যে গেছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তো যাদের ছোটো বাচ্চা আছে আমি বলবো, পরামর্শ দিব, আপনারা আপনাদের ছোটো সন্তানকে অবশ্যই এই পানির সময় খুব খেয়ালে রাখবেন।